Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? I think প্রত্যেকে ভালো আছো। তো স্টুডেন্ট, আজকে ক্লাস আমরা class eleven biology semester ওয়ানের মধ্যে চ্যাপ্টার টেন এবং এটাই তোমাদের লাস্ট চ্যাপ্টার ফার্স্ট সেমিস্টারের। তো এটা আজকে আমরা শুরু করতে চলেছি। ওকে, তো আজকে যেটা আমরা শুরু করছি এটা হচ্ছে পার্ট ওয়ান। এটার মোটামুটি চারটে পার্ট আসবে, ঠিক আছে? তো এখানে আমাদের এই চ্যাপ্টার নামও তোমরা জানো I think, যে কোষ কোষ চক্র এবং কোশ বিভাজন। মেইনলি আমাদের কোশ চক্র বা cell cycle হচ্ছে কি এবং তার সাথে সাথে কোশ বিভাজন সম্বন্ধে আমরা এখানে এই চ্যাপ্টার থেকে জেনেছিলাম, তাই না? তো নাও আজকের ক্লাসে আমরা পার্ট ওয়ানের ফার্স্ট যে কোয়েশ্চেনটা শুরু করবো এটা হচ্ছে ক্রোম্যাটিন থাকে। তো ক্রোম্যাটিন কোথায় থাকে? তো ডিএনএ আছে, ক্ষারীয় হিস্টোন প্রোটিন আছে, কিছু নন হিস্টোন প্রোটিন ও আরএনএ আছে এবং সবকটি। যে ক্রোম্যাটিন কোথায় থাকে মানে ডিএনএ তেও থাকে, ক্ষারীয় হিস্টোন প্রোটিন এবং কিছু নন হিস্টোন প্রোটিন ও আরএনএ। তাহলে এক্ষেত্রে আমাদের সবকটিতেই হচ্ছে থাকে, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেন চলে এসো। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন করার আগে আমি তোমাদের একটু বলে নিই, যারা হচ্ছে তোমরা নতুন আছো তারা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ এই ধরনের যে ক্লাসের যে কন্টেন্ট সেগুলোর নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। আর যদি ক্লাসগুলো ভালো লাগে অবশ্যই তোমরা তোমাদের ব্যাচমেট যারা আছে তাদের সাথেও শেয়ার করতে পারো, ঠিক আছে? আর তাছাড়া তোমরা হচ্ছে চাইলে এই যে ক্লাসগুলো হচ্ছে এদের পিডিএফ গুলো তোমরা চাইলে ডাউনলোড করতে পারো। তার জন্য ডিসক্রিপশনে দেখবে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, তো সেই লিঙ্কে তোমরা হচ্ছে ক্লিক করে টেলিগ্রামে জয়েন করো, করে সেখানে তোমরা জাস্ট একটু মানে লিখে দেবে যে হচ্ছে তোমাদের কোন পার্টের বেসিক্যালি পিডিএফ দরকার, তো সেই অনুযায়ী তোমাদেরকে ওই পিডিএফ গুলো প্রোভাইড করা হবে। ওকে, তো নাও স্টুডেন্ট চলো নেক্সট কোশ্চেন দেখি কি বলেছে। পলিটিন ক্রোমোজোম দেখা যায়, পলিটিন ক্রোমোজোম দেখা যায় ড্রসোফিলা এর কোথায়? তো এখানে কি আছে দেখো, লালা গ্রন্থিতে, পাক গ্রন্থিতে, শ্বাসনালীতে, কোনোটি নয়। তো এক্ষেত্রে কিন্তু আমাদের ড্রসোফিলা লালা গ্রন্থিতে পলিটিন ক্রোমোজোম এটা দেখা যায়। ওকে, নেক্সট কোশ্চেন চলে এসো, বলেছে ল্যামব্রাস ক্রোমোজোম দেখা যায়। ল্যামব্রাস ক্রোমোজোম কোথায় দেখা যায়? মাছ, উভচর, সরীসৃপ ও পাখিদের উ সাইটে। তো এখানে ল্যামব্রাস ক্রোমোজোম দেখা যায় কোথায়? মাছ, উভচর, সরীসৃপ ও পাখিদের উ সাইটে। আচ্ছা, বাকি কি দিয়েছে দেখো, দেহকোষে, ড্রসোফিলা লালা গ্রন্থিতে এবং তার সাথে বলেছে আমাদের কোনোটি নয়। ওকে, তাহলে দেখো পলিটিন আমরা দেখেছিলাম ড্রসোফিলার মধ্যে পাওয়া যায়, কিন্তু ল্যামব্রাস কোথায় দেখা যায়? তো এক্ষেত্রে দেখো আমাদের এখানে ড্রসোফিলা লালা গ্রন্থিতে হচ্ছে না, কিন্তু এখানে মাছ, উভচর, সরীসৃপ ও পাখি এদের উ সাইটে কিন্তু আমাদের ল্যামব্রাস ক্রোমোজোম দেখা যায়। ওকে, সেক্ষেত্রে অপশন এ আমাদের সঠিক উত্তর। নেক্সট চলে এসো চার নম্বর কোয়েশ্চেন, কি বলা হচ্ছে দেখো, মুখ্য খাঁজ বলতে ক্রোমোজোমের কোন অংশকে বোঝায়? ক্রোমোজোমের কোন অংশকে আমরা মুখ্য খাঁজ বলি? তো দেখো ক্রোমোজোমের মধ্যবর্তী সেন্ট্রোমিয়ার অঞ্চল বলেছে, ক্রোমোজোমের প্রান্তদেশ বলেছে, ক্রোমোজোমের দৈর্ঘ্য বরাবর অনুপ অবস্থিত পুঁথির দানার মতো গঠন বলেছে, আর কোনোটি নয়। তো এক্ষেত্রে মুখ্য খাঁজ বলতে ক্রোমোজোমের কোন অংশকে বলা হয়? এটা কিন্তু আমাদের ক্রোমোজোমের মধ্যবর্তী যে সেন্ট্রোমিয়ার অঞ্চল, এবার সেটা সেন্ট্রোমিয়ার মধ্যবর্তী হতে পারে, পাশে হতে পারে, বাট সেন্ট্রোমিয়ার যে অঞ্চল সেটাকেই কিন্তু বলা হয়, ঠিক আছে? আর এখানে প্রান্তদেশকে তোমরা জানো টেলোমিয়ার বলা হয়। ক্রোমোজোমের দুই সরি দৈর্ঘ্য বরাবর অবস্থিত পুঁথির দানার মতো যে গঠন তাকে আমরা ক্রোম্যাটিড বলি, তাই না? ক্রোম্যাটিন তন্তু বলা হয়। তো এক্ষেত্রে আমাদের অপশন এ হচ্ছে এখানে সঠিক উত্তর, কারণ এক্ষেত্রে সেন্ট্রোমিয়ার অঞ্চলকেই আমরা মুখ্য খাঁজ বলি, ঠিক আছে? আর নরকে আমরা গৌণ খাঁজ বলি। নেক্সট চলে এসে বলেছে একটি টেলোসেন্ট্রিক ক্রোমোজোমের অ্যানাফেজ দশায় কিসের আকার ধারণ করে? একটি টেলোসেন্ট্রিক ক্রোমোজোমের অ্যানাফেজ দশায় কিসের আকার ধারণ করে? খেয়াল করো এখানে কোন স্টেজ বলেছে, টেলোসেন্ট্রিক। টেলোসেন্ট্রিক মানে একদম শেষে, যেখানে আমাদের সেন্ট্রোমিয়ারটা একদম লেজের দিকে বা হচ্ছে বলতে পারো এখানে ক্রোমোজোমের শেষের দিকে অবস্থান করে, সেক্ষেত্রে আমরা ভি এল জে কোনোটাই হবে না, আই আকৃতি দিলে হতো, বা এখানে আমরা বলতে পারি রডের আকার, সেক্ষেত্রে অপশন ডি আমাদের সঠিক উত্তর। ওকে, বা অনেক জায়গায় তোমাদের কোয়েশ্চেন কিন্তু এটাও দিয়ে দিতে পারে রডের আকার না দিয়ে আই এর আকার, ঠিক আছে, সেক্ষেত্রে ওটাও কিন্তু সঠিক হবে। ওকে, নেক্সট চলে এসো, বলেছে আদর্শ ক্রোমোজোমের মুখ্য খাঁজ অঞ্চলে যে ঘন অংশ রঞ্জক গ্রহণে অক্ষম হেটেরোক্রোমাটিন দ্বারা গঠিত বিভাজনকালে বেমতন্তুর সঙ্গে যুক্ত হয় তাকে বলে। তো এখানে আদর্শ ক্রোমোজোমের মুখ্য খাঁজ বলেছে মানে কি সেন্ট্রোমিয়ার অঞ্চল, যে ঘন রঞ্জক গ্রহণে সক্ষম, মানে যে ঘন অংশ যেটা রঞ্জক বা হচ্ছে রং দিলে সেটা অ্যাড নিতে পারে, হেটেরোক্রোমাটিন দ্বারা গঠিত এবং ওই অঞ্চলটা হেটেরোক্রোমাটিন দ্বারা গঠিত, বিভাজনকালে বেমতন্তুর সঙ্গে যুক্ত হয় তাকে বলা হয়। তো এখানে কি, তো বেসিক্যালি আমি বলেই দিলাম যে মুখ্য খাঁজ বলেছে মানে একটা থেকেই আমরা বলতে পারি কি এটা সেন্ট্রোমিয়ার, কিন্তু বাকি অপশনগুলো দেখো নর আছে, টেলোমিয়ার আছে, স্যাটেলাইট আছে, এগুলোর একটা হবে না, এক্ষেত্রে সেন্ট্রোমিয়ার হবে। আরেকটা জিনিস খেয়াল করবে, এখানে যদি বলতো চাকতির মতো অংশ অংশ যার সাথে বেমতন্তু গঠন হয়, তখন কিন্তু সেটা হয়ে যেত কাইনেটোকোর। তো এখানে খেয়াল রাখতে হবে, তোমরা এমসিকিউ কোয়েশ্চেনে ভাবো হয়তো কিছু এমসিকিউ করলেই হচ্ছে টোটাল কমন পেয়ে যাবো, বাট এরকমটা কখনো হয় না। তোমাদের খেয়াল করতে হবে এমসিকিউ কিন্তু বইয়ের প্রত্যেকটা লাইন থেকে হতে পারে, তো সেই কারণে নিজেরা ভালো করে প্রত্যেকটা বইয়ের যে প্রত্যেকটা লাইন সেগুলোকে ভালো করে পড়ো, তবেই কিন্তু এমসিকিউতে প্রপার নাম্বার আসবে, ঠিক আছে? আদারওয়াইজ কোয়েশ্চেন বিভিন্নভাবে ঘুরিয়ে হতে পারে। ওকে, নেক্সট দেখো বলেছে ইউক্যারিওটিক ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারে প্রোটিন নির্মিত যে পাতলা চাকতির মতো গঠন দেখা যায় তাকে বলে। তো ইউক্রোমাটিন ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারে প্রোটিন নির্মিত, সেন্ট্রোমিয়ারে খেয়াল করো, সেন্ট্রোমিয়ারে প্রোটিন নির্মিত যে পাতলা চাকতির মতো গঠন দেখা যায় তাকে কি বলা হয়? কাইনেটোকোর। ওকে, এক্ষুনি আমি বললাম যে মাঝখানে সেন্ট্রোমিয়ার অঞ্চলে একটা চাকতির মতো অংশ থাকে, অ্যাকচুয়ালি তার সাথে কিন্তু আমাদের বেমতন্তু যেগুলো সেগুলো যুক্ত হয়, ঠিক আছে? তো ওই অংশটাকে বা ওই চাকতির মতো গঠনটাকে বলা হয় কাইনেটোকোর। নেক্সট চলে এসো, বলেছে দুটি সমসংস্থ ক্রোমোজোমের অন্তর্গত একটি ক্রোমোজোমের দুটি ক্রোম্যাটিডকে বলা হয়। তো দুটি সমসংস্থ ক্রোমোজোমের অন্তর্গত একটি ক্রোমোজোমের দুটি ক্রোম্যাটিডকে কি বলা হয়? Sister chromatid, non sister chromatid, অপত্য ক্রোমোজোম আর কোনোটিই নয়। তাহলে দুটি নন সিস্টার, দুটি সমসংস্থ ক্রোমোজোম বলেছে মানে একই রকম ক্রোমোজোম, তাদের অন্তর্গত একটি ক্রোমোজোমের দুটি ক্রোম্যাটিডকে, একটি ক্রোমোজোমে আমরা জানি দুটো করে ক্রোম্যাটিড থাকে, তাহলে তারা যেহেতু একটাই ক্রোমোজোম থেকে হচ্ছে উৎপত্তি, তাই না? এখানে দেখো খেয়াল করো একটি ক্রোমোজোম বলেছে, কোয়েশ্চেনকে ভালো করে রিড করতে হবে। দেখো একটি ক্রোমোজোম বলেছে, তাহলে একটি ক্রোমোজোমের যে দুটো ক্রোমাটিড হয় তাদেরকে বলা হয় সিস্টার ক্রোম্যাটিড, সেক্ষেত্রে আমরা অপশন এ বলবো সঠিক উত্তর। নেক্সট চলে এসো, বলেছে দুটি সমসংস্থ ক্রোমোজোমের অন্তর্গত দুটি ভিন্ন ক্রোম্যাটিড, মানে সমসংস্থ মানে কি দুটো ক্রোম্যাটিড, যারা মিয়োসিস পড়েছে তাদের কাছে এই কনসেপ্টটা ক্লিয়ার এটা। তো এখানে একটা হচ্ছে ক্রোমোজোমের দুটো করে ক্রোম্যাটিড থাকে, এই ক্রোমোজোমের দুটো ক্রোম্যাটিড আছে, তাহলে এর একটা এবং এর একটা যদি হচ্ছে ক্রোম্যাটিড নেওয়া হয়, তাহলে এই যে দুটো ক্রোম্যাটিড যারা দুটো আলাদা আলাদা ক্রোমোজোমের অন্তর্গত, সেই ক্রোম্যাটিড দুটিকে কি বলা হবে? নন সিস্টার ক্রোম্যাটিড, ঠিক আছে, অপশন বি। কারণ দেখো কি দুটোর উৎপত্তি আলাদা, আগেরটা একই উৎপত্তি ছিল, একটাই ক্রোমোজোমের থেকে উৎপত্তি ছিল তাই সিস্টার, এখানে কি দুটো আলাদা, সেক্ষেত্রে আমরা কি বলবো নন সিস্টার ক্রোম্যাটিড, ঠিক আছে, এটা খেয়াল রাখতে হবে। নেক্সট দেখো কি বলেছে, গৌণ খাঁজ পরবর্তী ক্রোমোজোমের ফোলা অংশটিকে বলা হয়, গৌণ খাঁজের পরবর্তী যে ফোলা অংশটা তাকে বলা হয় স্যাটেলাইট বা স্যাট ক্রোমোজোম বলা হয়, ঠিক আছে।
নেক্সট চলে এসো, বলেছে ক্রোমোজোমের প্রান্তদ্বয়কে বলা হয়, ক্রোমোজোমের যে প্রান্ত তাকে টেলোমিয়ার বলা হয়, ঠিক আছে, প্রান্তদেশ টেলোমিয়ার, ঠিক আছে, টেল থেকে এটা মনে রাখতে হবে, টেল মানে কি লেজ, যেটা শেষের দিকে থাকে যে কোনো প্রাণীর, তাহলে এখানেও ক্রোমোজোমের ক্ষেত্রে যে শেষের দিকের যে অংশ তাকে আমরা বলবো কি টেলোমিয়ার। ওকে, নেক্সট চলে এসো, যে সমস্ত ক্রোমোজোম জীবের দৈহিক বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে তাকে বলে, যে সমস্ত ক্রোমোজোম জীবের দৈহিক বৈশিষ্ট্য, দৈহিক মানে কি দেহের যে বৈশিষ্ট্য সেগুলো নিয়ন্ত্রণ করে তাকে কি বলে? তো এক্ষেত্রে এই ধরনের ক্রোমোজোমকে আমরা বলি অটোজোম, ঠিক আছে। আর যদি এটা আমাদের সেক্স বা হচ্ছে বলতে পারো জনন রিলেটেড কিছু হতো বা জননগত বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করতো তাহলে সেগুলো আমরা বলতাম অ্যালোজোম, ঠিক আছে, যেটা অ্যাকচুয়ালি সেক্স ক্রোমোজোমের অপর নাম, আর অটোজোম এটা আমাদের দেহ ক্রোমোজোমের অপর নাম, বোঝা গেল। নেক্সট চলে এসো, দেখো বলেছে যে সমস্ত ক্রোমোজোম জীবের লিঙ্গ নির্ধারণে সাহায্য করে তাকে বলে, তাহলে যারা জীবের লিঙ্গ নির্ধারণে সাহায্য করে তাদের কি বলে? তো একটু আগে আমি বলছিলাম, তো এটা আমরা কি হবে অ্যালোজোম হবে। ওকে, নেক্সট চলে এসো, বলেছে যে সমস্ত ক্রোমোজোমে সেন্ট্রোমিয়ার ক্রোমোজোমের যে কোনো একটি প্রান্তের কাছাকাছি অবস্থান করে তাকে বলে। তাহলে এখানে যে সমস্ত ক্রোমোজোমে সেন্ট্রোমিয়ার ক্রোমোজোমের যে কোনো একটি প্রান্তের, সেন্ট্রোমিয়ারটা ক্রোমোজোমের যে কোনো একটি প্রান্তের কাছেই অবস্থান করে তাকে বলা হয়। তো এক্ষেত্রে যেহেতু দেখো যে বলেছে কি যে কোনো একটি প্রান্তের কাছে, মানে একদম শেষের দিকে একটা যদি এরকম সেন্ট্রোমিয়ার আঁকো তাহলে এর মানে সরি এটা যদি একটা ক্রোমোজোম আঁকি তাহলে এর যে সেন্ট্রোমিয়ার সেটা কি একদম শেষের দিকে অবস্থান করছে, তো এটাকে আমরা বলবো টেলোসেন্ট্রিক, কারণ একদম শেষ হলে তাকে আমরা টেলোসেন্ট্রিক বলি, ঠিক আছে। নেক্সট চলে এসো, কি বলেছে ক্রোমোজোম আবিষ্কার করেন, ক্রোমোজোম কে আবিষ্কার করেন? তো ক্রোমোজোম কে আবিষ্কার করে? অপশন দেখো Waldeyer Fleming, Boveri, Robert Hooke, the Vries. তো এক্ষেত্রে আমাদের ওয়ালডেয়ার ফ্লেমিং, ইনি হচ্ছে মানে ফ্লেমিং অ্যাকচুয়ালি ক্রোমোজোম আবিষ্কার করে। নেক্সট চলে এসো, ক্রোমোজোম কি থেকে সৃষ্টি? তো এখানে ক্রোমোজোম কি থেকে সৃষ্টি? তো ক্রোমোজোম কোথা থেকে তৈরি হয় মেইনলি? দেখো নিউক্লিয় পর্দা আছে, নিউক্লিয় লাস আছে, নিউক্লিয় প্লাজম এবং নিউক্লিয় জালিকা। তো এক্ষেত্রে নিউক্লিয় জালিকা থেকেই, কারণ এরই অপর নাম নিউক্লিয় তোমার জালিকারই অপর নাম নিউক্লিয় তন্তু বা হচ্ছে ক্রোম্যাটিন তন্তু, ঠিক আছে। তো ক্রোম্যাটিন বুঝতে পারছো ক্রোমোজোমের সাথে রিলেটেড, তো সেই কারণে আমরা বলতে পারি যে নিউক্লিয় জালিকা থেকে ক্রোমোজোম সৃষ্টি হয়। ওকে, নেক্সট দেখো বলেছে যে ক্রোমোজোমীয় অংশ থেকে নিউক্লিওলাস সৃষ্টি হয়, যে ক্রোমোজোমীয় অংশ থেকে নিউক্লিওলাস সৃষ্টি হয় তাকে কি বলা হয়? তো দেখো নিউক্লিওলাস বেসিক্যালি কোথা থেকে সৃষ্টি হয়? তো এখানে খেয়াল রাখতে হবে এখানে নর, যেটাকে আমরা গৌণ খাঁজ বলি, সেটা থেকেই নিউক্লিওলাস তৈরি হয়। তাহলে সেক্ষেত্রে আমাদের অপশন বি হলো সঠিক উত্তর, বোঝা গেল? কারণ ক্রোমোজোমীয় অংশ যেটা থেকে নিউক্লিয়াস সৃষ্টি হয় সেটা হলো কি নর অঞ্চল, নর অঞ্চল থেকে নিউক্লিওলাস মানে নিউক্লিয়াসের মধ্যে যে বলের মতো অংশটা পাওয়া যায় তাকে বলা হয়। তো ওটা তৈরি হয় কোথা থেকে? গৌণ খাঁজ থেকে। নেক্সট চলে এসে বলেছি এল আকৃতির ক্রোমোজোম হলো, এল আকৃতির ক্রোমোজোম কোনটা? অ্যাক্রোসেন্ট্রিক ক্রোমোজোম, মেটাসেন্ট্রিক, সাবমেটাসেন্ট্রিক আর টেলোসেন্ট্রিক ক্রোমোজোম। এল আকৃতি কখন দেখা যায়? দেখো মেনলি তোমাকে মানে প্রত্যেকটা আকৃতি খেয়াল রাখতে হবে। প্রথমে ছিল ভি, যখন হচ্ছে মাঝখানে থাকবে, যেটাকে বলা হয় সাব তোমার হচ্ছে মেটাসেন্ট্রিক। তারপরে আসছে আমাদের এল আকৃতি, ঠিক আছে, এল। তারপরে আসছে আমাদের জে আকৃতি, ঠিক আছে, উপরটা ছোট হয় নিচটা তুলনামূলক বড় হয়। এল এরটা কি হয় উপরের থেকে নিচেরটা মোটামুটি প্রায় সমান বলা যেতে পারে, সমান নয় বাট প্রায় সমান। কিন্তু এখানে জেডটা কি অনেকটাই ছোট বড় হয়, আর লাস্ট যেটা আছে আই আকৃতি হয়, সেক্ষেত্রে এরকম যে লেজটা সেটার সাথে একদম প্রান্তের দিকে হচ্ছে আমাদের ক্রোমোজোম অবস্থান করে, এই সেন্ট্রোমিয়ার অবস্থান করে, ঠিক আছে, এরকম শেষের দিকে, এটাকে টেলোসেন্ট্রিক বলা হয়। তো দেখো মাঝখানে দুটো এল আর জে, তাহলে এল আকৃতির ক্রোমোজোমকে কি বলে? আচ্ছা এটা দেখো প্রথমটা আমরা কি বললাম মেটাসেন্ট্রিক, দ্বিতীয়টা বলা হয় সাব মেটাসেন্ট্রিক, তৃতীয়টাকে বলা হয় অ্যাক্রোসেন্ট্রিক, আর লাস্টেরটাকে বলা হয় টেলোসেন্ট্রিক। সেক্ষেত্রে এল আকৃতি বলেছে, তাহলে কোনটা হবে? সাব মেটাসেন্ট্রিক, তাহলে অপশন সি আমাদের সঠিক উত্তর। ওকে, নেক্সট চলে এসে বলেছে ক্রোমোজোমের যে অংশটি নিকটবর্তী দুটি ক্রোমোজোমের প্রান্তকে জুড়তে দেয় না, কোন অংশটা হচ্ছে দুটো ক্রোমোজোমের যে মাথার অংশ তাকে জুড়তে দেয় না, তো এটাকে বলা হয় আমাদের টেলোমিয়ার। টেলোমিয়ারের গঠনটা এমন থাকে যেটা কখনোই একটার সাথে আরেকটা ক্রোমোজোমকে জুড়তে দেয় না। নেক্সট চলে এসে বলেছে ক্রোমোজোমের গৌণ খাঁজের পরবর্তী স্ফীত বাল্বের মতো অংশকে বলা হয়। ক্রোমোজোমের গৌণ খাঁজের পরে যে বাল্বের মতো মোটা বা ফোলা অংশটা থাকে তাকে কি বলা হয়? তো এটাকে আমাদের স্যাটেলাইট বলা হয়, ঠিক আছে। একটু আগে তোমাদের বলেছিলাম স্যাট ক্রোমোজোম থাকে, এখানে যে ক্রোমোজোম থাকে তাকে স্যাট ক্রোমোজোম বলা হয়। নেক্সট চলে এসো, বলেছে কোনো কোনো ক্রোমোজোমের প্রাথমিক খাঁজ ছাড়াও আর এক বা একাধিক স্থানে অকুণ্ডলীকৃত খাঁজযুক্ত অঞ্চল দেখা যায়। তাহলে কি বলেছে প্রাথমিক খাঁজ ছাড়াও, প্রাথমিক খাঁজকে আমরা কি বলি? সেন্ট্রোমিয়ার থাকে ওখানে, যেটাকে আমরা প্রাথমিক খাঁজ বলি। তো ওটা ছাড়াও হচ্ছে আরো এক বা একাধিক স্থানে অকুণ্ডলীকৃত খাঁজ দেখা যায়, সেগুলোকে কি বলা হয়? সেগুলোকে বলা হয় গৌণ খাঁজ। অপশন বি আমাদের সঠিক উত্তর। নেক্সট চলে এসো, যে ক্রোমোজোমের অনেকগুলো সেন্ট্রোমিয়ার থাকে তাকে বলে, যে ক্রোমোজোমের অনেকগুলো সেন্ট্রোমিয়ার, দেখো একটা সেন্ট্রোমিয়ার থাকলে তাকে আমরা মনোসেন্ট্রিক বলি, কিন্তু অনেকগুলো, দুটো থাকলে ডাইসেন্ট্রিক, তিনটে থাকলে ট্রাইসেন্ট্রিক, কিন্তু তার অধিক থাকলে তখন সেটাকে বলা হয় পলিসেন্ট্রিক। সেক্ষেত্রে অপশন ডি আমাদের সঠিক উত্তর। ওকে, নেক্সট চলে এসো, নর এর কাজ হলো, নরের কাজ কি? কোষ বিভাজনের সময় ক্রোমোজোমকে বেমতন্তুর সঙ্গে যুক্ত রাখা, নিউক্লিওলাস পুনর্গঠনে সাহায্য করা, আচ্ছা ক্রোমোজোমের স্বতন্ত্রতা বজায় রাখা আর ক্রোমোজোমের পৃথকীকরণে সাহায্য করা, ঠিক আছে। তাহলে এখানে দেখো কোষ বিভাজনের সময় ক্রোমোজোমকে বেমতন্তুর সঙ্গে যুক্ত রাখা, খেয়াল করবে নরের কাজ বলেছে, তো বেমতন্তু তো হচ্ছে আমাদের কি প্রাথমিক খাঁজের সাথে যুক্ত থাকে, তাহলে এটা হচ্ছে না। নিউক্লিওলাস পুনর্গঠনে সাহায্য করা, এটা হতে পারে। বাকিগুলো দেখো ক্রোমোজোমের স্বতন্ত্রতা বজায় রাখা, এটা হচ্ছে কাজ নয়। ক্রোমোজোমের পৃথকীকরণে সাহায্য করে, পৃথকীকরণ এটাতেও কিন্তু এটা সাহায্য করে, কারণ পৃথক হতে সাহায্য করে আমাদের প্রাথমিক কাজ, যেটাকে আমরা সেন্ট্রোমিয়ার অঞ্চল বলি। তো দেখো এক্ষেত্রে আমাদের নিউক্লিওলাসের পুনর্গঠনে এটা সাহায্য করে নর অঞ্চল। আর এই নর অঞ্চলের অপর নাম কি? গৌণ খাঁজ। নরের পুরো নামটাও তোমাদের মনে রাখতে হবে, নিউক্লিওলার অর্গানাইজার রিজিয়ন, ঠিক আছে। তো এখান থেকে আমাদের নিউক্লিওলাস পুনর্গঠন হয়, পুনরায় গঠিত হয়। নেক্সট চলে এসো, ডিএনএ এর সংশ্লেষ ঘটে কোষ চক্রের কোন দশায়? ডিএনএ সংশ্লেষ মানে বুঝতে পারছো ডিএনএ যা থাকবে তার দ্বিগুণ হয়ে যাবে বা তার পরিমাণ বাড়বে, কোন দশায়? এস দশায়। I think প্রত্যেকটা দশা তোমাদের কাছে ক্লিয়ার আছে, সেক্ষেত্রে এস দশায় ডিএনএ সংশ্লেষ ঘটে। নেক্সট চলে এসো, কোষ চক্রের কোন দশায় ক্রোমোজোমের ডুপ্লিকেশন ঘটে? ক্রোমোজোমের ডুপ্লিকেশন বলেছে, ক্রোমোজোম বলতে আলটিমেটলি এখানে কি ডিএনএ। তাহলে কোষ চক্রের কোন দশায় ক্রোমোজোমের ডুপ্লিকেশন ঘটে? তার মানে কি কোশ্চেন তোমাদের বিভিন্ন ভাবে আসতে পারে। তো তোমাকে ক্রোমোজোম বলেছে, এখানে ডিএনএ বলেনি, তার মানেও বুঝতে হবে তোমাকে আলটিমেটলি কি ডিএনএ এর কথাই বলছে, কারণ ক্রোমোজোম কোথায় থাকে? ডিএনএ তে থাকে। সেক্ষেত্রে আমরা কি বলবো এস দশাতেই হচ্ছে হবে এটা, ঠিক আছে। নেক্সট দেখো বলেছে আরএনএ ও প্রোটিন সংশ্লেষ ঘটে কোন দশায়? আরএনএ আর প্রোটিন সংশ্লেষ ঘটে G one S, G two এবং জি ওয়ান ও জি টু দুটোই। সেক্ষেত্রে দেখো আমাদের অপশন ডি হবে জি ওয়ান জি টু দুটোতেই আরএনএ এবং প্রোটিন সংশ্লেষ ঘটে, কারণ জি ওয়ানে কিছুটা হয় তার বাকিটা মানে আমাদের ডিএনএ সংশ্লেষ হয়ে যাওয়ার পরে আবার বাকিটা হয়, ঠিক আছে, যে কারণে জি ওয়ান এবং জি টু দুটো দশাতেই কিন্তু আরএনএ এবং প্রোটিনের সংশ্লেষ ঘটে। নেক্সট চলে এসে বলেছে কোন প্রকার কোষে জি জিরো দশা দেখা যায়? কোন প্রকার কোষে জি জিরো দশা দেখা যায়? তো দেখো কি আছে, ত্বক কোষ, স্নায়ু কোষ, শুক্রাণু মাতৃকোষ আর রড কোষ। তো দেখো ফার্স্টে তোমাদের জি জিরো দশা দেখা যায়, এটা বোঝার আগে বুঝতে হবে জি জিরো দশাটা কি। দেখো তোমাদের যারা হচ্ছে ক্লাস করেছো তারা জানো যে জি জিরো দশা মানে হচ্ছে ওখানে কোনো রকম বিভাজন হবে না, পুরোটাই গ্রোথ যেটা সেটা জিরো হয়ে গেছে, সেটা পুরোটাই থেমে গেছে। তাহলে কোথায়? তো দেখো ত্বক কোষ, স্নায়ুকোষ, শুক্রাণু মাতৃকোষ, রড কোষের মধ্যে একমাত্র স্নায়ুকোষ, কারণ স্নায়ুকোষ হচ্ছে জন্মের সময় যে কটা থাকে সে কটাই থাকে, এটার সংখ্যা বৃদ্ধি হয় না, ঠিক আছে। স্নায়ুকোষ বলতে পারি আমরা, লোহিত রক্তকণিকা বলতে পারি, এগুলোর ক্ষেত্রে এটা দেখা যায়। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি কি জি জিরো দশা কোথায় দেখা যায়? এই অপশনগুলোর মধ্যে অপশন বি হলো সঠিক উত্তর। নেক্সট চলে এসে বলেছে কোষচক্রে জি জিরো দশায় আবদ্ধ থাকে এমন একটি কোষের উদাহরণ দাও। জি জিরো দশায় আবদ্ধ থাকে এমন একটি কোষের উদাহরণ কি আছে? ত্বক কোষ, স্নায়ুকোষ, জনন মাতৃকোষ, রড কোষ। সেক্ষেত্রে কোষচক্রে জি জিরো দশায় আবদ্ধ থাকে এমন একটি কোষের উদাহরণ কি আছে? খেয়াল করো, জি জিরো দশায় আবদ্ধ থাকে, তার মানে কি একই কোয়েশ্চেন, বাট এখানে কোয়েশ্চেনের প্যাটার্নটা একটু চেঞ্জ করেছি যে কোষচক্রে জি জিরো দশায় আবদ্ধ থাকে, কোন কোষ হচ্ছে জি জিরো দশাতেই থাকে, এর থেকে চেঞ্জ হয় না, মানে গ্রোথ হচ্ছে পুরোপুরি থেমে যায়। কোথায় হবে? স্নায়ু কোষ হবে, সেক্ষেত্রে অপশন বি আমাদের সঠিক উত্তর। নেক্সট চলে এসে বলছে ইস্টে একটি কোষ চক্র সম্পূর্ণ হতে সময় লাগে। তো ইস্টের ক্ষেত্রে একটি কোষ চক্র সম্পূর্ণ হতে সময় লাগে নব্বই মিনিট, ঠিক আছে। কিন্তু এটা যদি মানুষ হতো তাহলে মানুষের ক্ষেত্রে সময় লাগতো আমাদের তেইশ ঘন্টা, বোঝা গেল? কোথাও কোথাও চব্বিশ থাকে, বাট খেয়াল রাখবে প্রায় তেইশ ঘন্টা মতো সময় লাগে। নেক্সট চলে এসে বলছে কোষ চক্রে এস দশার কাজ হলো, কোষ চক্রের এস দশার কাজ কি? সেন্ট্রিওলের সংখ্যা দ্বিগুণ হয়ে যাওয়া, হিস্টোন প্রোটিন সংশ্লেষ, ডিএনএ সংশ্লেষ আর সবকটি। এস দশার কাজ, তো ডিএনএ সংশ্লেষ হয় এটা আমরা জানি, সেন্ট্রিওলের সংখ্যা দ্বিগুণ হয়ে যায়, তো এটা দেখো ডিএনএ সংশ্লেষ যখনই হবে এখানেই কিন্তু সেন্ট্রিওলের সংখ্যা দ্বিগুণ হয়ে যায়। হিস্টোন প্রোটিন এটাও কিন্তু এই দশাতেই সংশ্লেষ হয়, সেক্ষেত্রে আমরা বলতে পারি অপশন ডি হলো সঠিক উত্তর, যে সবকটি। ওকে, তো এই হচ্ছে আজকের ফার্স্ট পার্টের হচ্ছে তিরিশখানা কোয়েশ্চেন। I think তোমরা বুঝতে পেরে গেছো, কোনো রকম ডাউট নেই। যদি ডাউট থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে বলছো, আর তার সাথে সাথে তোমাদের অন্য কোনো টপিকেও যদি কোনো রকম ডাউট থাকে তাহলে সেটাও তোমরা হচ্ছে কমেন্ট করে জানাতে পারো। ওকে, এছাড়া চাইলে তোমরা আমাদের সাথে টেলিগ্রামে জয়েন করতে পারো। টেলিগ্রামে জয়েন করলে সেখানেও তোমরা হচ্ছে তোমাদের যে ডাউটগুলো সেগুলো বললে প্রপারলি সেখানে অ্যান্সার করা যায়, ঠিক আছে। কারণ অনেক সময় কমেন্টে অনেক বড় হচ্ছে অ্যান্সার হলে সেটা করা পসিবল হয় না, ঠিক আছে। তো সেই কারণে তো স্টুডেন্ট চলো আজকে ক্লাস আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ক্লাস।